আপনারা দেখছেন Haldibari Times.
দুই ছাত্র সংগঠনের সংঘর্ষে উত্তপ্ত হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়। বৃহস্পতিবার হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ইউনিয়ন রুমকে ঘিরে সংঘর্ষে জড়ালো তৃণমূল ছাত্র পরিষদ ও ছাত্র সংগঠন এআইডিএসওর সদস্যরা, এমনটাই অভিযোগ। এদিন ঘটনার পর ছাত্র সংগঠন এআইডিএসও সদস্যরা কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এদিনের ঘটনা সম্পর্কে কি জানাচ্ছেন ছাত্র সংগঠন এআইডিএসও সদস্যরা, শুনুন।
আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আমরা কলেজে আসি। কলেজে দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা, আরজিকরের মতো ঘটনা ঘটেই চলেছে। আমরা কিছুদিন আগে দেখলাম কলেজের যে বয়েজ রুম বলা হচ্ছে, আসলে তো ওটা বয়েজ কমন রুম না, ওইখানে হচ্ছে টিএমসির কিছু দুষ্কৃতীরা আর কি, বা টিএমসির ঝান্ডা সময়ের আর কি, তারা হচ্ছে একটা ইউনিয়ন রুম করে রাখছে। আমরা দেখছি কিন্তু অন্যদিকে ইউনিয়ন রুম হয়নি। তাই আমরা পাশের একটা রুমে বসে কিছু ছাত্রছাত্রীদের এবি এবিসি আইডি করে দিচ্ছি। তো আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে কিছু টিচার আমাদের গিয়ে বলে যে তোমরা এসব কী করে দিচ্ছ। আমরা বললাম যে আমরা এবিসি আইডি করে দিচ্ছি। তারপর আমাদের বলা হয় যে এখানে তো করা হবে না, তোমরা মাঠে ঘাটে করো। তারপর আমরা সেই রুম থেকে বের হয়ে আসি এবং আমরা পাশাপাশি এটাও বলি যে স্যার দেখেন এই রুমে তো ইউনিয়ন নাই, তবুও ইউনিয়ন রুমে বসে আছেন, তাহলে কি আপনারা তাদের সাহায্য করছেন? এরকম বলার পর তারা বলে যে এই ইউনিয়ন রুম বাদ দেওয়া হোক বা ইউনিয়ন রুমের ঝান্ডা সমেত খুলে নেওয়া হোক। তারপর ঝান্ডা যখন নিয়ে আসে, তারপর আমরা কিছু ছেলে সেখানে ঘুরতে যাই। তারপরেই দেখতে পাই টিএমসির ছেলেরা আমাদের কিছু মেয়েকে টাইনে হিচড়ে নিয়ে যাচ্ছে। আমরা যখন তাদের সাহায্য বাঁচাতে যাই, তাদের সাহায্য করতে যাই, তখন টিএমসির কিছু ছেলে মেয়ে এবং কিছু দুষ্কৃতীরা আমাদের উপর মারামারি করে। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতের অবস্থা, এরকম বিভিন্ন রকম বিভিন্নভাবে আমাদের মারধর করে। তাই আমরা আজকে এখানে এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে বসে আছি। কলেজ কর্তৃপক্ষ যখন যতক্ষণ পর্যন্ত বলবে না যে কলেজ কর্তৃপক্ষ নীরব কেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবি নিয়ে বসেই থাকবো, উঠবো। আমরা সেই অধ্যাপক তো শুধু কিছু বলে না, শুধু বলছে বিষয়টা দেখা হবে। আমরা দেখছি দীর্ঘদিন ধরে বলছি যে স্যার কলেজে বিভিন্ন বিভিন্ন রকম নেশার দ্রব্য পাওয়া যাচ্ছে, তাহলে আপনারা মুখ খুলছেন না কেন, আপনারা কিছু বলছেন না কেন? কলেজ কর্তৃপক্ষ শুধু বলছে বিষয়টা দেখা হচ্ছে। আজকে দীর্ঘদিন ধরে এটাই বলা হচ্ছে। আজকেও যখন ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করা হলো, যখন মেয়েদের টেনে হিঁচড়ে মারা হলো, তখনও কলেজ কর্তৃপক্ষ বলছে বিষয়টা দেখা হচ্ছে, কখন দেখবে সেই অপেক্ষায় আমরা রয়েছি।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কলেজ কর্তৃপক্ষ বলবে যে এই মেয়েদের উপরে এই আরজিকরের মতো ঘটনা ঘটলো কেন, কারা করলো। এই যে টিএমসির যে কয়েকজন ছেলে করছে, তারা কিছুজন দুষ্কৃতী ছিল এবং কিছুজন কলেজের পড়ুয়া ছিল, তাদের এখন কলেজে দেখা যাচ্ছে না। তারা এসে বলবে তারা মারলো কেন, তারা নির্মমভাবে এরকম মারলো কেন, কলেজ কর্তৃপক্ষ এ বিষয়ে কি বলবে, এই অপেক্ষায় আমরা রয়েছি। এবং এই যে কলেজে যে নেশাদ্রব্য পাওয়া যাচ্ছে এই নিয়ে কলেজ কর্তৃপক্ষ কি বলবে তার অপেক্ষায় আমরা রয়েছি।
আপনার পরিচয়?
আমি মজিদুর সরকার, সেকেন্ড।
সেকেন্ড ইয়ারে পড়ি।
ঠিক আছে।
আজকে দেখা যাচ্ছে যে দীর্ঘ কয়েক বছর ধরে কলেজগুলিতে, শুধু হলদিবাড়ি কলেজ না, পশ্চিমবঙ্গের কোনো কলেজেই কোনো ছাত্র বোর্ড হয় না, ফলে কোনো ছাত্র ইউনিয়ন নেই। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি কলেজেই টিএমসিপির কিছু ছাত্র তারা একটা ইউনিয়ন রুম দখল করে সেখানে মদ, বিড়ি, সিগারেট এইসব করছে এবং ছাত্রদের কোনো যে রুমটা কোনো কাজে আসে না। ফলে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে আমাদের ডিএসের কর্মীরা তারা হচ্ছে ছাত্রদের হেল্প করার জন্য, যেমন কলেজের ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত নানান হেল্প করে ছাত্রদের, ফলে ঠিক তেমনই এবিসি অ্যাকাউন্ট তাদের হচ্ছে খুলতে হয়। ফলে অ্যাকাউন্ট খুলে দিচ্ছিল ছাত্ররা। এমন সময় তৃণমূলের কিছু দুষ্কৃতী গিয়ে ডিএসওর ছেলেপেলেদের উপর হামলা করে সে কয়েকজন আমাদের ইনজোর হয় এবং মেয়েদের গায়েও তারা হাত দেয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরজিকর কলেজের একটা যে নির্মম হত্যাকাণ্ড এবং ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে সমস্ত ছাত্রছাত্রী আন্দোলন করছে, এমনকি তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন করছে। ফলে সেই তৃণমূল ছাত্র পরিষদ কী করে ডিএসওর মেয়েদের গায়ে হাত দেয়, একজন একজন ছাত্রীর গায়ে তারা হাত দেয়, কি করে দেয়? ফলে আমরা এর বিরুদ্ধে পদক্ষেপ নেব এবং আগামী দিনে তৃণমূল তৃণমূলের যে বহিরাগত যে আক্রমণ কলেজগুলিতে হচ্ছে এবং কলেজের কলেজ কর্তৃপক্ষ যেভাবে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, ফলে এর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব, এই আর কি।
আমার আপনার পরিচয়।
এআইডিএসও ব্লক সম্পাদক রেজ্জাক সরকার।
আমরা দেখলাম যে এই কোচবিহার যে হলদিবাড়িতে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, সেখানে যেভাবে দুষ্কৃতীরা ঢুকে আমাদের ছাত্রদের মারল। আমরা এই যে মজিদুল হক, মজিদুল সরকার, সে তাকে মানে খুবই তাজ্জব লাগে যে আমাদের কলেজগুলো যে যারা প্রশাসক তারাও কি ভূমিকা নিচ্ছে। প্রায় দু ঘন্টা পরে অনেক তারা বলে আবদার করার পরে, অনেকবার বলার পরে একজন স্যারকে দিয়ে পাঠিয়েছেন এই হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে, এবং এখানকার যিনি চিকিৎসক ছিলেন তিনি দ্রুত তাকে সিটি স্ক্যান করার জন্য হচ্ছে রেফার করলেন জলপাইগুড়ি কলেজে, জলপাইগুড়ি মেডিকেল কলেজে। তাহলে একবার ভাবুন, কলেজের মধ্যে ছাত্ররা নিরাপদ নয়। আবার আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রীদেরকেও আক্রমণ করেছে, ছাত্রীদের গলা চিপে ধরেছে, এবং আমরা শুনতে পাচ্ছি ভিডিও দেখা যাচ্ছে সেখানে সুজিতবাবু বলে কোনো একজন স্যার এই ভিডিও প্রচার করবে না, ভিডিও কেউ যাতে না করা হয়। তাহলে এটা কি? এটাও তো এক ধরনের থ্রেট কালচার। তো এগুলোর প্রতিবাদ আমরা করছি এবং আমরা মনে করি যে অবিলম্বে যদি এই ঘটনার সুরাহা না হয় তাহলে কিন্তু ব্যাপক আন্দোলন সংগঠিত হবে। এবং আমাদের যে ছাত্রদের আইডিএসও নেতা ওই হলদিবাড়ি কলেজে যারা ছাত্রদের সমস্ত ব্যাপারে সহযোগিতা করে তাদের উপরে এই ন্যাক্কারজনক আক্রমণ, সমস্ত ছাত্র সমাজকে আমরা এগিয়ে আসবার জন্য আবেদন করছি, আসুন এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। আজকে টিএমসিপি যে সন্ত্রাস রাজ কায়েম করেছে সারা রাজ্য জুড়ে করছে, এবং আমরা দেখলাম হলদিবাড়ি কলেজেও একই রকম তারা তাণ্ডব করছে। আর একে প্রতিহত করার জন্য তো দূরের কথা, একে উৎসাহ করছে পক্ষান্তরে এই আমাদের শাসক দল তো অবশ্যই, এবং আমরা দেখছি কলেজ কর্তৃপক্ষ, কারণ এখনো পর্যন্ত স্টেপ নেয়নি। তাহলে এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, কলেজ কর্তৃপক্ষের ভূমিকাকেও আমাদের ধিক্কার জানাতে হচ্ছে।
আপনার পরিচয়?
আসিফ আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।
ধন্যবাদ।
এই দিনের ঘটনা সম্পর্কে কি জানাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি ও সহসভাপতি, শুনুন।
আহ, আমি জাস্ট একটু আগেই শুনতে পারলাম যে কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে যে এরকম একটা কলেজের মধ্যে একটা ছাত্রদের মধ্যেই একটা সংঘর্ষের মতো ঘটনা ঘটে আর কি।
হুম।
তো আহ, আমার সম্পূর্ণ বিষয়টা জানা নেই, তবে আমি যতটুকু জানলাম যে আগামী পাঁচ তারিখ কলেজ বন্ধ দিবে। তো এখন এই ইউনিয়ন রুমকে কেন্দ্র করেই সম্ভবত একটা সমস্যা হয়েছে।
আচ্ছা।
তো এর থেকে বেশি এখন কিছু জানা নেই আমার, আমি খোঁজ নিয়ে দেখি, তারপরে জানতে পারবো।
আচ্ছা, ওই আপনাদের যে ইউনিয়ন রুম আছে সেটা এআইডিএস এর পক্ষ থেকে বলা আছে ওখানে ঝান্ডা আন্ডা লাগানো আছে আপনাদের, আহ, এবং আপনারা ঢুকতে দেন না এআইডিএস এর ইসেদের ছেলেপেলেদের, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, না না, এরকম কোনো বিষয় নেই। বিগত দিনে কলেজে ইলেকশন যখন হয়েছিল তখন তো মানে অ- অনেকদিন ধরে ইলেকশন বন্ধ হয়ে আছে, কিন্তু লাস্ট যতবার ইলেকশন হয়েছে তখন আমাদেরই ছাত্র সংসদ ছিল। তো সেক্ষেত্রে ইউনিয়ন রুমটা বরাবরই আমাদের আমাদের ছেলেরাই বস- বসে, সেখানে সমস্ত ছাত্রছাত্রীরাই আসে। তো এই মুহূর্তে ইলেকশনে এখন কলেজ কর্তৃপক্ষ যদি সেটাকে কোনো অন্যরকম ব্যবস্থা করে, সেটা কলেজ কর্তৃপক্ষের ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই।
আজকে এআইডিএস অভিযোগ করছে যে তৃণমূল ছাত্র পরিষদের কেউ বা কাহারা তাদের ওপর আক্রমণ করেছে। তো এই অভিযোগ একদম ভিত্তিহীন পুরোটাই। কারণ আমরা কলেজে আসার পর দেখতে পেলাম যে তারা ইউনিটের, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিট আছে সেটার কেউই বা সদস্য নন, কোনোভাবেই কেউ জড়িত নন। এবার তৃণমূল ছাত্র পরিষদ অনেক বড় একটা সংগঠন, তো তার সাথে কেউ কোনোভাবে জড়িত থাকলে পরবর্তীতে আমরা সেটা খতিয়ে দেখব। জেলা নেতৃত্বকে জানিয়েছি, তো পরবর্তীতে জেলা নেতৃত্ব সিদ্ধান্ত নেবে।
আপনি আপনাদের নামে যে অভিযোগ আসছে, তো আপনারা আগামী দিনে কী করবেন এই বিষয়ে?
আমরা জেলা নেতৃত্বকে জানিয়েছি, অভিযোগ যে কেউ করতে পারে, আমরাও পরবর্তীতে অন্যরকম অভিযোগ করতে পারি। তো অভিযোগের ওপর কোনোটাই নির্ভর করে না, এটাই বলার।
আপনার পরিচয়?
আমি মাসুক সরকার, হলদিবাড়ি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
এদিনের ঘটনা সম্পর্কে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শান্তনু বাগচু কি বললেন শুনুন।
ইউনিয়ন রুম দীর্ঘদিন বন্ধ ছিল, তারপর ওটা খোলা হয়েছে অ্যাজ বয়েজ কমন রুম। আমি লাগিয়েও দিয়েছিলাম বয়েজ কমন রুম, এবং ছাত্রছাত্রীরা যাতে সবাই ইউজ করতে পারে। তারপর ডিএসও ছাত্রছাত্রীরা বলছিল যে ওখানে টিএমসিপির ফ্ল্যাগ ফেস্টুন রয়েছে। তা আমি ওদের ছাত্রদেরও বারবার বলেছি যে ওগুলো তুলে নিতে। তো তারপর গত কালকে বন্ধ ছিল মহালয়া, তার আগের দিন ওরা একটা রুম, রুম নাম্বার টেন, ডিএসওর ছাত্রছাত্রীরা ও ওটা ওটাতে ওদের ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়ে ওটাতে ইউজ করে। তো আমরা আজকে, এর আগের দিনে আমি বলেছি যে ওটা তো ক্লাসরুম, ওটা তোমরা ইউজ করতে পারো না অ্যাজ কমন রুম হিসেবে। কমন রুম একটাই, সেটাই ইউজ করতে হবে। তো আমরা আজকে গিয়েছিলাম টিচার্সরা, গিয়ে ওদেরকে বোঝালাম যে তোমরা এগুলো খুলে নাও, এগুলো ডিএসওর ব্যানার, ফেস্টুন, সেগুলো খুলে নাও। তারপর পাশের রুমে, বয়েজ কমন রুমে যেগুলো টিএমসিপির ফ্ল্যাগ ফেস্টুন ছিল সেগুলো ওরা খুলে দিয়েছে। তারপর ব্যাপারটা মিটমাট করে আমরা চলে এসেছি যে এখন থেকে একটা রুমই ইউজড হবে, সবাই ইউজ করবে অ্যাজ বয়েজ কমন রুম।
আচ্ছা, তারপরও তাহলে এরা এখনো মানে এই দরজা আটকিয়ে দিয়েছে কেন?
আচ্ছা, আমরা যখন চলে এলাম তারপরে আমাকে বলল যে তারপরে আমরা যখন টিচার্সরা চলে এসেছিলাম যে টিএমসিপির ছেলেরা ওদের দু একজনের গায়ে হাত তুলেছে বা ওরা অ্যাসল্টেড হয়েছে ফিজিক্যালি। তো আমি সেটা দেখিনি, আমরা কেউ সেটা দেখিনি। তারপরেই ওরা দরজা আটকেছে, মেন দরজা আটকেছে।
আচ্ছা,
আমি চাই যাতে কলেজে সুস্থ পরিবেশ বজায় থাকে এবং পড়াশুনোর পরিবেশ বজায় থাকে এবং যাতে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় থাকে এবং ছাত্রছাত্রীদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুষ্ঠু পঠন পাঠনের যে পরিস্থিতি বা জায়গা সেটা যাতে থাকে, সেটাই কাম্য। এবং ছাত্রছাত্রীদের মধ্যে যাতে একটা সুষ্ঠু পরিবেশ এবং সুস্থিতি বজায় থাকে, সেটাই সবথেকে ভালো।
তার মানে আপনি এআইডিএসও এবং টিএমসিপি দুপক্ষকেই বলছেন আর কি তাদের ঝান্ডাগুলো খুলে রেখে যাতে ওটা বয়েজ কমন রুম হিসেবেই আর কি ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ, ট্রিটেড হয়, হ্যাঁ, ইউজ করা যায় সবাই মিলে। হ্যাঁ।